আমার তো মনে হয় কি হয়। এখন আবার এই একটু পরে আবার এই কয়, না হচ্ছে, কোন দেশে আবার এই কয়।
উত্তমের দ্বারা যাইয়াও কি কইছে, তোদের কইছে? উত্তম তো হলো ফোন দিছে, ফোন দিয়ে কইছে।
এত্তেরে কইলে দিবে এটা তোর দেও। উত্তমের একটা ফোন দেওয়া হয়েছে, উত্তম ফোন দিছে। আবার কইলে দিবে।
খাইতে আসবো? কত বড় মাছ উঠছে। ওরে বাবা, আসি, আসি, খেতে আসি। বৃষ্টির মধ্যে বাইরে কেন? বাবা, বৃষ্টি লাগে তো গায়ে।
মা, দেখো।
খাই মজা তো।
মা।
জালে পেয়েছো একটা?
ডালিম।
ডালিম। জালে একটা ডালিম পেয়েছো? ওঠো, ওঠো, গায়ে জল লাগে বাবা, ওঠো, ওঠো, ওঠো। ওঠো।
মা, ফিরে নিয়ে আসো।
হুম?
ফিরে নিয়ে আসো।
ফিরে নিয়ে কি কও, ওই জল, জল, বৃষ্টি পড়ে। আসো, ঘরে আসো, এখন আর মাছ ধরা লাগবে না।
না, এখন আরেকটু, আরেকটু, আরেকটু বাকি।
পরে ধরবা না আবার। আর একটু বাকি আছে। হয়েছে, আসো, আসো, আসো। আর মাছ ধরা লাগবে না।
আরেকটু বাকি আছে, দাঁড়া।
আর এই মামলা করছে কার দ্বার বলে মামলা করছে বলে জমির মামলা বললে?
আসো, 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 আসো। আসো। আর লাগবে না, আর লাগবে না। হয়েছে, মাছ হয়েছে, অনেক মাছ হয়েছে, আসো। অনেক মাছ হয়েছে, এখন আসো। আসো বাবা, আসো। আহারে, আরে শ্যাওলা। পড়বা, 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 পড়বা। শ্যাওলা, শ্যাওলা, শ্যাওলা। আসো, আসো। এখনই পড়বে। এই, ঠাকুমা, ধরো, ধরো, ধরো। তাড়াতাড়ি ঘরে আসো, তাড়াতাড়ি। ধ্যাত্তেরি। আরো বাকি আছে, মাছ ধরে ওই যে জাল তার।
কয়টা মাছ ধরছো? কয়টা মাছ ধরছো? মাছ পাইছো?
আসো। একটা মাছ পেয়েছো? আসো, নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ, রান্নাঘরে, রান্নাঘরে।
উঠছে মাছ। ওরে বাবা, আসো আসো, ঘরে আসো।
এমনি টেনশনে বাঁচি না, এমনি টেনশনে বাঁচি না, নেট তো মাগনা ফেরত দো।
মা, এই যে এই জলে পোকা টোকা থাকছে না?
হুম।
জাগা খায়, একটু জাগা খায় বলবে। পরি বলান দে তো কইছে না তো। ফুটু ফুটু তো করিয়েন না।
দাঁড়াও, আস্তে
ও শেষে।
বাজবো না, তাড়াতাড়ি আসো।
দাঁড়াও।
67 না 66।